সামনেই ছাব্বিশের বিধানসভা ভোট। এখনও সেইভাবে দামামা না বাজলেও কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে রাজ্যের শাসক দল। নিজেদের জমি ধরে রাখতে গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে বিভিন্ন কর্মসূচি। রাজ্য মহিলা ব্রিগেডকে সাথে নিয়ে চলছে আলাপচারিতা পর্ব। আগামী দিনে কিভাবে মহিলা তৃণমূল এগোবে সে নিয়েও আলোচনা হয় শনিবারের এই সভায়। পাণ্ডবেশ্বরের পঞ্চপাণ্ডব মন্দির এলাকায় আলাপচারিতা অনুষ্ঠানে উপস্থিত রাজ্যসভার সাংসদ অর্পিতা ঘোষ, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভানেত্রী অসীমা চক্রবর্তী সহ পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
না, বার্তার ব্যাপার নয়, এটা আমাদের আলাপচারিতা প্রোগ্রাম সারা পশ্চিমবঙ্গের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হচ্ছে। এটা আমাদের নিজস্ব নিজেদের মধ্যে এবং আগামী দিনে আমরা কিভাবে পথ চলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যেভাবে চলছি, প্রত্যেকটা জেলায় আমরা এইভাবে আলাপচারিতা অনুষ্ঠান করছি এবং এই প্রোগ্রামটার মাধ্যমে আমাদের আগামী দিনে একটা দিক নির্দেশ করার প্রয়াস চলছে।
এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে দিল্লির ভোটে বিজেপি জয়কে নিয়ে কটাক্ষ নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, দিল্লিতে বিজেপির কোনো কারিশমা নেই, যা আছে ঘোটালার কারিশমা।
দিল্লিতে বিজেপির কোনো ক্যারিশমা নেই, ক্যারিশমা যেটা আছে সেটা আছে ঘোটালার ক্যারিশমা।
Pralay Bandyopadhyay, ninety nine news Bangla, Pandabeswar.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।